আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে জ্যোতি ও বিরাম চিহ্ন এখান থেকে MCQ আসে। সো এখান থেকে আজকে তোমাকে আমি মাত্র 5 মিনিটে সুপার টেকনিক সকল MCQ খুলে ঢুকিয়ে দেবো। জাস্ট এক নজরে ক্লাসটা দেখো। সো বলছে নিচের কোনটা বিরাম চিহ্ন নয় না, নয় না, নয় না, এখানে এটা হবে না। বলছে কোনটি বিরাম চিহ্ন, কমা বিরাম চিহ্ন, কোলন, তারপর হচ্ছে হাইফেন, সবগুলোই কিন্তু উত্তর, ঠিক আছে? আচ্ছা, এগুলো হচ্ছে বিরাম চিহ্ন। কোনো কথার বিস্তার ঘটাতে কি বিরাম চিহ্ন ব্যবহৃত হয়, মানে বিস্তার ঘটাতে, এটা হচ্ছে ড্যাশ, কথা বুঝছো? আচ্ছা, এরপরে তুমি দেখো উদাহরণ প্রয়োগের ক্ষেত্রে সাধারণত যে বিরাম চিহ্নটি ব্যবহৃত হয় এটা হচ্ছে কি কোলন, বুঝছো? এটা মোস্ট ইম্পর্টেন্ট, ভালো করে একটু বুঝো। দুই বা ততোধিক পদের সংযোগ বোঝাতে ব্যবহৃত হয় কোন বিরামটি, এটা হচ্ছে হাইফেন, হাইফেন, হাইফেন। এগুলো মাত্র 4টা বিগত সালে আসছিল, এখন যেগুলো আসতে পারে একটু দেখো। আমি যদি বলি কোলন ড্যাশ কোনটা, এই যে এটা হচ্ছে কোলন ড্যাশ। চিহ্নগুলো বুঝো আগে। বিরাম চিহ্ন কোনটির আলোচ্য বিষয়, এটা হচ্ছে বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। যদি বা ছেদ, ঠিক আছে, কোন ভাষা থেকে আসছে, এটা মূলত কি সংস্কৃত না, এটা হচ্ছে ইংরেজি থেকে আসছে। সো দেখো দুটি অধীন বাক্যের মধ্যে, অধীন মানে পরাধীন আর কি, বুঝছো, অর্থের ঘনিষ্ঠতা নির্দেশ করতে কোন বিরাম চিহ্নটি ব্যবহৃত হয় বা জ্যোতি চিহ্নটি ব্যবহৃত হয়, এটা হচ্ছে সেমিকোলন। উত্তর কি হবে? সেমিকোলন। আচ্ছা, এরপরে তুমি দেখো, আমি জাস্ট দেখাই, তারপরে আমি একটা টেকনিক দিচ্ছি তোমাদেরকে। বাড়ি বা রাস্তার নম্বরের পর কোন চিহ্ন বসে, এটা হচ্ছে কমা বসে। উত্তর কি কমা। তো কমা অপেক্ষা বেশি বিরতি নেই, এটা হচ্ছে কি সেমিকোলন। কমা অপেক্ষা বেশি নেই, সেমিকোলন। তো হৃদয়াবেগ প্রকাশ, অর্থাৎ মানে হঠাৎ উচ্ছ্বাস যদি প্রকাশ করে তাহলে কি বিস্ময়সূচক ব্যবহৃত হয়, ঠিক আছে। নামের পূর্বে ডিগ্রি সূচক পরিচয় যদি দেওয়া প্রয়োজন হয় বা সংযোজিত হলে সেগুলো প্রত্যেকটির পর কোন জ্যোতি বসে, চিহ্ন বসে, এটা হচ্ছে কমা, ঠিক আছে। তো উত্তরণ যে একটা আছে উত্তরণ, এই উত্তরণ চিহ্নের পূর্বে কি বসে, কমা বসে সবসময়। যেমন এই যে দেখো এরকম আছে না, এটার আগে কি কমা বসে। তুমি 17 নম্বরটা একটু পড়বা, ধাতু চিহ্ন বোঝাতে কোনটা ব্যবহৃত, এই যে রুটের মতো যেটা, ঠিক আছে, এটা হচ্ছে, এটা কিন্তু রুট না, হ্যাঁ এটা কিন্তু রুট না। উদাহরণ বা দৃষ্টান্ত প্রয়োগ করতে হলে কোন চিহ্ন বসে, এটা হচ্ছে কোলন বসে। এরপরে দেখো কোনো বর্ণ বিশেষের লুশ বোঝাতে কোন চিহ্নটি বসে, এটা হচ্ছে কি ইলেক বা লুপ, কথা বুঝছো, ইলেক বা লুপ। সো এখন আমি আবার টেকনিক দিই। আমরা জানি যে ড্যাশ the কুকু এক সেকেন্ড বিজি, আমি সবসময় এটা বলি। এই যে দেখো দাড়ি কখন টানতে হয়, প্রশ্নবোধক কখন টানতে হয়, হ্যাঁ, এরপরে হচ্ছে তোমার যেগুলো অ্যাসার্টিভ সেন্টেন্স, যে ফুল স্টপ, এগুলো কখন টানতে হয়, কমা কখন টানতে হয়, এটা এখন আমি তোমাদেরকে বুঝিয়ে দেখো। তুমি হচ্ছে মনে রাখবা যে dash the cuckoo, dash the cuckoo এক সেকেন্ড বিজি, এক সেকেন্ড বিজি, বিজি, এটা তারা কি বুঝেছি জানো? ড্যাশ মানে হচ্ছে ড্যাশ, দাঁতে হচ্ছে দাড়ি, কুতে হচ্ছে কুলন, আর কুতে হচ্ছে কুলন ড্যাশ। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা। আর বিতে হচ্ছে কি বিস্ময় চিহ্ন, এই যে এটা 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 এটা। জিতে হচ্ছে জিজ্ঞাসা, প্রশ্নবোধক। তার মানে এই ছয়টা জিনিস 1 সেকেন্ড টানতে হয়। সবাই ক্লিয়ার? তো এখন তোমাকে যদি বলি প্রশ্নবোধক কতক্ষণ টানতে হয়, 1 সেকেন্ড। কারণ টেকনিক কেমন লাগবে, ড্যাশ দেখো 1 সেকেন্ড বিজি, ড্যাশ দেখো 1 সেকেন্ড বিজি, ড্যাশ দেখো 1 সেকেন্ড বিজি। জাস্ট এইটা পারলে তুমি অনেকগুলো MCQ পারবা। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল এই জ্যোতি বা বিরাম চিহ্ন থেকে ওয়ান শট ক্লাস। যদি ভালো লাগে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো।
জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা যারা দিবা, তো যারা টেনশনে আছো, একদিনে যদি তোমার প্রস্তুতি শেষ হয়ে যায় বিষয়টা কেমন লাগে? তুমি শুধু ঘরে বসে আমার কয়েকটা ভিডিও দেখবে, তোমার প্রস্তুতি শেষ। বাংলা 30টা লেকচার দেখবা, ইংরেজি 30টা লেকচার এবং জিকে 20টা লেকচার দেখলেই তোমার প্রস্তুতি একদম কভার হয়ে যাবে। সায়েন্স আর্টস কমার্সের জন্য পিডিএফ গ্রুপ ভিত্তিক সাজেশন দিব। সায়েন্স আর্টস কমার্সের জন্য যে সাজেশন দিব এখান থেকে শতভাগ কমন পাবা, আর কোনো অতিরিক্ত প্যারার কোনো দরকার নেই। আর দেরি না করে আমাদের একটা মাত্র কোর্সে ভর্তি হতে এখনো যোগাযোগ করতে পারো। সবারই একটা প্রশ্ন থাকে, স্যার সত্যি কি কমন পাবো? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2024 সাল থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা চালু হয়েছে এবং 2024 ব্যাচ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষার কার্যক্রম চালু হয় এবং তারা হচ্ছে সরাসরি আমার লেকচার থেকে 80টা প্লাস, 100টা MCQ এর মধ্যে 80টা প্লাস হুবহু কমন পাইছে। যদি বিশ্বাস না হয় তুমি হচ্ছে আমার চ্যানেলে ঘাটাঘাটি করে দেখতে পারো এবং হুবহু কমন পাইছে। এবং 5000-এর বেশি স্টুডেন্ট আমার কোর্সে ভর্তি ছিল এবং তারা হচ্ছে ভালো সাবজেক্টে ভালো একটা কলেজে চান্স পাইছে। বিশ্ববিদ্যালয়ের অধীনে 2024 সালে 5 লক্ষ স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে, এর মধ্যে 4 লক্ষ স্টুডেন্ট পাস করছে আর 1 লক্ষ স্টুডেন্ট ফেল করছে শুধুমাত্র তাদের গাইডলাইনের অভাবে। এখন অনেকে শুধু তোমাকে সাজেশন দিবে, আমার সুপার টেকনিকের সাজেশন তো এমনিতেই ফ্রি পাবা কোর্সে ভর্তি হলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর দেরি না করে আমাদের এই কোর্সে ভর্তি হতে এখানে যোগাযোগ করতে পারো। আর একটা মাত্র কোর্সে তোমার সবকিছু শেষ হয়ে যাবে, লাইফ টাইম সাপোর্ট পাবা, আর অন্য কোনো জায়গায় কোচিং প্রাইভেট পড়ার দরকার নেই, কোনো শিটও দরকার নেই।